দেখছেন কাজের ফিনিশিং আর্ট গুলাই দেখছেন অনেক সুন্দর, এর চেয়ে সুন্দর আর কি হইব কোন।
এই যে দেখেন।
এই টাইপের শাড়িগুলাই আপনার 200 টাকা। প্রিন্টের শাড়ি, এগুলাই কাথানের শাড়ি, এগুলাই সব আপনার 200 টাকা। এগুলো এক একটা শাড়ি আমরা 1700-1800 টাকা সেল করি। একেবারে ইউনিক শাড়ি, খাজানায় অল ওভার বাই কাজ করা।
ভাই কি জানি বলেন, খাজানা নাকি ভাই?
এই যে দেখেন শাড়ির কাজ দেখেন, নিখুঁত ফিনিশিং দেখেন। অর্গানজার মধ্যে জামদানি ওয়ার্কিং করা, হাজার হাজার পিস টানা বানা, অরিজিনাল মুক্তার কাজের, ঠিক আছে।
দেখেন শাড়িটা কি রাজকীয়।
এই শাড়িটা ভাই 50,000 টাকা প্রাইস আছে, ভেলভেট কাজ করা আছে। এই টাইপের শাড়িগুলোও কিন্তু আমরা খুব কমে দিয়ে দিতেছি। রাজস্থানী চন্ডী, এই শাড়িগুলো ভাই 5000 টাকার নিচে বিক্রি হয়নি।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেকদিন পর আবারও চলে আসে আপনার শোরুমে ভাইয়া।
অনেকদিন পরে।
যতটুকু জানি নতুন কালেকশন নাকি চলে আসে আজকে ওয়ালে।
অবশ্যই আজকে সব, আজকেও আপনাদের রিটার্ন পার্সেলের অনেক অনেক প্রোডাক্ট ঢুকছে নতুন কইরা, হ্যাঁ, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের প্রাইসটা কিন্তু আমাদের শোরুম উদ্বোধন বা পরিচিতির জন্য কিন্তু আমরা 200 টাকা থেকে শুরু একটা অফারে মাল দিতেছি, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা
ওইটা 200 টাকারটা 10 পিসের একটা প্যাকেজ হয়, আপনারা 10 পিসের একটা প্যাকেজ নিতে হইব, ঠিক আছে। এই যে আমাদের এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন, এগুলাই কিন্তু ভাই অনেক দামি শাড়ি।
আচ্ছা আচ্ছা,
এগুলাই কিন্তু এই যে কারচুপি কাজের শাড়ি দেখছেন, এগুলাই কারচুপি কাজের শাড়ি।
এগুলো কি 200 টাকার মধ্যে নাকি ভাই?
এগুলাই ভাই, এগুলাই তো কি বলবো আপনারা, এই যে দেখছেন শাড়ি, এর চেয়ে সুন্দর আর কি হইব কোন।
ওরে বাবা, অস্থির ভাই, দেখ মানে মাথা নষ্ট করা অবস্থা
এইগুলাই কত হইলে ঠিক আছে কোন।
ভাই, এটা তো অনেক টাকা হওয়ার কথা ভাই।
এইগুলাই দিয়ে আপনারা একটা জামা বা একটা যদি থ্রি পিসও বানান, তাও এগুলাই 2000-2500 টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা, সেই প্রোডাক্টগুলো কি আমরা 200 টাকা পাচ্ছি?
এই যে এই প্রাইস গুলাই, এই যে দেখছেন, দেখছেন কাজের ফিনিশিং আর্ট গুলাই দেখছেন অনেক সুন্দর।
এই যে দেখেন, অনেক চমৎকার কিন্তু।
এইগুলাই আমরা অফারে দিয়ে দিতেছি আপনার 200 টাকা।
হুম,
এগুলাই আমরা অফার প্রাইসে দিতেছি 200 টাকা।
ইন্ডিয়ান শাড়ি না এটা?
ইন্ডিয়ান শাড়ি, এই যে দেখছেন শাড়ি,
এই যে দেখেন, ওরে মাথা নষ্ট, দেখেন কি পরিমাণ কাজ করা আছে সাইডের পার থেকে শুরু করে সবকিছু মিলে কিন্তু। হ্যাঁ,
এই টাইপের শাড়িগুলাই আপনার 200 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, পাচ্ছি 200 টাকার মধ্যে।
এগুলাই জর্জেট, তারপরে হচ্ছে এই যে এই টাইপের জামদানি, এই যে এগুলাই প্রিন্টের শাড়ি, এগুলাই কাথানের শাড়ি, হ্যাঁ এগুলাই শাড়ি, তারপরে এই যে এগুলাই সব বিভিন্ন ক্যাটাগরির, এক একটা এক এক ডিজাইন।
হুম, মানে বিভিন্ন ক্যাটাগরি শাড়ি থাকবে 200 টাকা।
এই যে এইগুলাই দেখেন, দেখছেন, এগুলাই সব আপনার 200 টাকা, দেখছেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বাহ অস্থির শাড়ি কিন্তু। হ্যাঁ, সম্পূর্ণ অফার প্রাইসে পাবো আমরা এগুলো না?
সম্পূর্ণ অফারে,
এই দেখেন, সব হচ্ছে 200 টাকার মধ্যে পাচ্ছি এগুলা।
ঠিক আছে। 200 টাকার মধ্যে যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
একবারে ব্যান্ড ট্যান করা থাকবো, সবকিছু থাকবো, রিটার্ন পার্সেলের মাল। এই যে এগুলো এক একটা শাড়ি আমরা 1700-1800 টাকা সেল করছি।
আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ ফ্রেশ ইনটেক কালেকশন নাকি? হ্যাঁ,
এগুলাই ভাই ফ্রেশ না, এগুলাই যেহেতু রিটার্ন পার্সেল হয়তো কোনো না কোনো সমস্যা থাকতে পারে, আবার নাও থাকতে পারে।
রিটার্ন আসছে। আচ্ছা, হ্যাঁ থাকতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কনফার্ম বলা যাচ্ছে না আর কি। হ্যাঁ,
এগুলাই সম্পূর্ণ আপনাদের গোট লাখের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাচ্ছি আমরা 1000 টাকার নিচে।
যার ভাগ্য যে রকমের ওই রকমের। এই যে আমি আরেকটা দেখাই,
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখছেন,
সবগুলো শাড়ি কিন্তু একটা রাজকীয় একটা স্টাইল আছে। হ্যাঁ দেখেন ভাই, কি জানি বলুন, খাজানা নাকি ভাই?
একেবারে ভাই, একেবারে একেবারে ইউনিক শাড়ি, খাজানা।
খাজানা। আচ্ছা,
এগুলাই কিন্তু ভাই 1000 টাকার নিচে। একটা সুতি টাঙ্গাইল বা প্রিন্টের শাড়ি কিনলেও কিন্তু আপনার মিনিমাম 1000 টাকা লাগবে।
1000 টাকা লাগে, 800 1000 টাকা লাগে
হ্যাঁ, আমরা এগুলাই 1000 টাকার নিচে। এই যে দেখেন শাড়ি দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলাই হচ্ছে আপনার জামদানি শাড়ি।
শাড়ি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান অর্গানজার মধ্যে জামদানি নাকি? হ্যাঁ বাহ, একটা শাড়ি যদি আমরা দেখি আর কি।
এই যে একটা অর্গানজা 3 পিস বাই কিনতে লাগবো আপনাদের 2700-2800 টাকা সামথিং।
আচ্ছা বাহ, চমৎকার কালেকশন ভাই, পুরো বডির মধ্যে কাজ করা আছে না,
এই যে দেখছেন, দেখছেন অল ওভার বাই কাজ করা। এই যে দেখেন শাড়ির কাজ দেখেন, নিখুঁত ফিনিশিং দেখেন, ঠিক আছে।
অস্থির কিন্তু ফুল।
এই টাইপের একটা শাড়ি 3 পিস কিনতে আপনাদের 2700-2800 টাকা গুনতে হইব। এই যে দেখেন কালার ডিজাইন দেখেন,
এগুলো হচ্ছে এগুলো কালারগুলো না, এই যে কালারগুলো দেখেন, অস্থির কালার কিন্তু।
এই যে দেখছেন ভাই শাড়ি, জামদানি শাড়ি।
হ্যাঁ
এই যে
তাহলে অর্গানজার মধ্যে জামদানি কাজ করা না,
হ্যাঁ, অর্গানজার মধ্যে জামদানি ওয়ার্কিং করা। হ্যাঁ, এই শাড়িগুলাই কত দিলে কাস্টমার নিব কোন তো দেখি।
এই যে দেখেন। হ্যাঁ ভাই, টাকা তো অনেক টাকা হওয়ার কথা ভাই এগুলা।
হ্যাঁ, এই টাইপের শাড়ি ভাই 7000 6000 টাকার নিচে বিক্রি করে না কেউ, ঠিক আছে।
হুম হুম
এগুলাই কত দিলে কাস্টমার নিব কোন তো? একটা 7000 টাকা শাড়ি
কত 2000 1500, 2-2.5 হাজার টাকা দিলে তো নিবি অনায়াসে ভাই।
ভাই, এগুলাই আমরা 1500 টাকার নিচে দিতেছি, 1500 টাকার নিচে।
1500 টাকার নিচে, মানে 7-8 হাজার টাকা শাড়ি পাচ্ছি 1500 টাকার নিচে।
এই যে এই টাইপের শাড়িগুলাই, এই যে দেখেন, দেখছেন শাড়ি, এগুলাই শাড়ি যারা চিনেন জানেন যে এই টাইপের একটা মুসলিনের জামদানি কত আছে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ চমৎকার কিন্তু। হ্যাঁ
এই টাইপের একটা শাড়ি কেমন প্রাইস আছে, আর আমরা এগুলাই 1500 টাকার নিচে দিতেছি। হাজার হাজার পিস রিটার্ন পার্সেলের টানা বানা, এই যে দেখেন হাজার হাজার পিস টানা বানা, এই যে দেখেন, এই যে দেখেন রিটার্ন পার্সেলের টানা বানা।
টানা বানা শাড়ি। আচ্ছা,
এইগুলাই ভাই কত দিমু কোন?
বর্তমান সময়ের ভাইরাল কালেকশন কিন্তু এই টানা বানা, ঠিক আছে?
সবচেয়ে ভাইরাল কালেকশন কোন, এগুলাই কত দিলে কাস্টমার নিব কোন?
আচ্ছা ভাই, টানা বানা তো যা দেখতে
একটা জানি যে টানা বানা 3000 5000 টাকার নিচে হয় না, এই টানা বানা গুলাই কত দিলে কাস্টমার নিব কোন?
রাইট ভাই, আপনি যা দেন ভাই, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন ভাই।
ভাই ডিসকাউন্ট প্রাইজে যারা আজকে ভিডিওটা দেখবেন অতি শীঘ্রই আমাদের সাথে নক করবেন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই টাইপের গর্জিয়াস লাক্সারিস টাইপের টানাবানাগুলাই, এগুলোও সেম আমরা 1500 টাকার নিচে দিতেছি।
হুম ভাই, টানা বানা শাড়ি 1500 টাকার নিচে, মাথা নষ্ট।
1500 টাকার নিচে একটা শাড়ি ভাই 5000 7000 টাকা আছে, আপনারা 2500 2800 3000 টাকার নিচে কিনতে পারবেন না।
আচ্ছা
এই শাড়িগুলোই আমরা দিতেছি আজকে 1500 টাকার নিচে।
1500 টাকা,
বেনারসির মধ্যে খুব ভালো রেসপন্স করছেন আমাদের। বেনারসি হাজার হাজার স্টকের মধ্যে পড়ছে, এই টাইপের স্টোনের কাজের আইছে, এই টাইপের জারজসি কাজের আইছে। হ্যাঁ, আমি একটা দেখাই দিই আপনি করে, নতুন স্টক আইছে, আপনি বিশ্বাস করেন আর না করেন, এটার দাম 50,000 টাকা আছে, 50,000।
মানে নতুন স্টক চলে আসছে অনেক বেশি না? কত? 50,000?
এগুলাই সব কিন্তু মুক্তার কাজের, ঠিক আছে, এগুলাই সব মুক্তার কাজের, অরিজিনাল মুক্তা, ঠিক আছে।
তাই সব হচ্ছে মুক্তা না?
এই যে অরিজিনাল মুক্তার কাজের, ঠিক আছে।
দেখেন শাড়িটা কি রাজকীয়,
এই শাড়িটা ভাই 50,000 টাকা প্রাইস আছে। এই 50,000 টাকার শাড়ি, এই যে দেখেন অল ওভার আমনের মুক্তার কাজ, অল ওভার মুক্তার কাজ, এই টাইপের গর্জিয়াস গর্জিয়াস।
মাই গড, দেখেন কি নাই ভিতরে।
তারপরে এই যে এই শাড়িগুলাই, এই যে দেখেন ভেলভেট কাজ করা আছে।
ভেলভেটের মধ্যে। হ্যাঁ
হ্যাঁ, এই টাইপের শাড়িগুলাই আছে। এগুলাই কত দিলে নিব কোন তো কাস্টমার?
ভাই, এগুলো তো অনেক দামি শাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, নিজেই বললেন যে 50,000 টাকার মধ্যে নাকি আছে এগুলো। হ্যাঁ
এগুলাই আজকে আমরা 1000 টাকার নিচে দিয়ে দিতেছি, ঠিক আছে?
ও ভাই কি বলেন, মানে 50,000 টাকার শাড়ি পাচ্ছি 1000 টাকার নিচে।
এই যে 1000 টাকার নিচে আমরা এই টাইপের শাড়িগুলো দিয়ে দিতেছি। যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই টাইপের জর্জেট খাড্ডি, হ্যাঁ, এই টাইপের জর্জেট খাড্ডি, এগুলাই অনেক কম প্রাইসে আমরা দিতেছি।
আচ্ছা,
যারা আপনারা আমাদের কাছ থেকে নিবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে তারপরে
মানে অনেক নামি দামি শাড়িগুলো অনেকটাই কমে পাবো আমরা না এখান থেকে?
অনেক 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 এই যে এই টাইপের খাড্ডি শাড়িগুলাই, হ্যাঁ, এগুলোই কিন্তু ভাই 1000 টাকার ঘরে থাকবো, 1200 টাকার মধ্যে থাকবো, অনেক প্রাইজের আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম,
তারপরে আমরা আরেকটা শাড়ি দেখাই, এই যে ব্রাইডাল।
ব্রাইডাল শাড়ি। হ্যাঁ
হ্যাঁ, এই টাইপের শাড়িগুলোও কিন্তু আমরা খুব কমে দিয়ে দিতেছি, ঠিক আছে?
তাই না?
যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, একটু আইডিয়া দেওয়া যায় কি ভাই এই শাড়িটা সম্পর্কে?
এগুলাই ভাই 2000 টাকার মধ্যে থাকবো, এক একটা শাড়ি 7000 8000 টাকা।
একটু 2000-এর মতো থাকবে। আচ্ছা,
এই যে এই টাইপের চুন্ডি, রাজস্থান চুন্ডি শাড়ি দেখেন, হ্যাঁ, এই টাইপের রাজস্থানের চুন্ডি শাড়িগুলাই, এগুলাই অনেক প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
চমৎকার।
এই যে রাজস্থানি চুন্ডি, এই শাড়িগুলাই ভাই 5000 টাকার নিচে বিক্রি হয় না, 5000 টাকার নিচে বিক্রি হয় না।
এটা হচ্ছে রাজস্থানি চুনরি না? 5000। আচ্ছা,
আমরা এগুলাই 1000-1200-র মধ্যে দিয়ে দিতেছি, 1000-1200-র মধ্যে, ঠিক আছে?
1200। আচ্ছা, রাজস্থানি চুনরি পাচ্ছে 1200 টাকার মধ্যে কিন্তু।
মানে অনেক কোয়ালিটি। আসলে আপনারা যদি আমাদের দোকানে না আসেন তাহলে আসলে বুঝতে পারবেন না যে আমরা কি কি টাইপের শাড়ি সেল করি। আমাদের 200 টাকা থেকে শুরু, অনেক প্রাইস আছে, 20,000 30,000 টাকা পর্যন্ত দামের আছে।